মিরাজ মেলোডি অ্যাড একটি প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও।
সম্মানিত বরিশালবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, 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 ভোজন রসিকদের জন্য দারুণ সুখবর। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। প্রিয় বরিশালবাসী, আপনাদের সকলকে জানাই হাতেম আলী কলেজ চৌমাথা, বরিশাল সিটি কর্পোরেশনের নতুন মার্কেট, পুরান ঢাকার ঐতিহ্যবাহী বরিশাল হাজি বিরিয়ানির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সাদর আমন্ত্রণ। আগামী রবিবার শুভ উদ্বোধন হতে যাচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বরিশাল হাজি বিরিয়ানি। শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে রবি ও সোমবার দুই দিন ব্যাপী বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। জি হ্যাঁ, বরিশাল হাজি বিরিয়ানি শুভ উদ্বোধন উপলক্ষে রবি ও সোমবার দুই দিন ব্যাপী থাকছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। সুস্বাদু মজাদার মুখরোচক খাবারের একটি অন্যতম প্রতিষ্ঠান পুরান ঢাকার ঐতিহ্যবাহী বরিশাল হাজি বিরিয়ানি সম্পূর্ণ নতুন আঙ্গিকে, নতুন সাজে, নজর কাড়া ডেকোরেশনে শুভ উদ্বোধন হতে যাচ্ছে বরিশাল হাজি বিরিয়ানি। এখানে প্রতিদিন পাবেন গরুর তেহারি, গরুর কাচ্চি, খাসির কাচ্চি, গরুর ভুনা খিচুড়ি, চিকেন খিচুড়ি ও বোরহানি সহ আরও অনেক মুখরোচক খাবার। তাই আর দেরি না করে সুদক্ষ বাবুর্চির হাতে সুস্বাদু মজাদার খাবার খেতে আজই চলে আসুন বরিশাল হাজি বিরিয়ানিতে। মনে রাখবেন, এখানে যে কোনো অনুষ্ঠানের জন্য খাবারের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা বরিশাল হাজি বিরিয়ানি, বরিশাল হাজি বিরিয়ানি, বরিশাল হাজি বিরিয়ানি, হাতেম আলী কলেজ চৌমাথা, বরিশাল সিটি কর্পোরেশনের নতুন মার্কেট, বরিশাল। আপনার প্রয়োজনে mobile number zero one seven nine seven seven two three four double two. কি খাবেন বলুন, বরিশাল হাজি বিরিয়ানিতে চলুন।
Five, ten.